আজকে দুপুরে মজাদার একটা রান্না নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তা আজকে রুই মাছের ডিম দিয়ে পাতাকপি ভাজি করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমি ছোট ছোট দুইটা পাতাকপি খুব ভালোভাবে কুচাই নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, খুব ভালোভাবে ধুয়ে নিব। আর নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। আজকে রুই মাছের ডিম দিয়ে পাতাকপি ভাজি করব। তো এখানে অনেকটা ডিম ছিল। তো পাতাকপি ভাজির জন্য একটু মশলা বেটে নিব। নিয়ে নিলাম তিনটা কাঁচামরিচ, একটা পেস্ট, কয়েক কোয়া রসুন, অল্প কয়েকটা জিরা আর দুইটা এলাচ। খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। তো পাতাকপির সিজন যেহেতু এসে পড়ছে, এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আমার মশলা বাটা হয়ে গেছে।